ও হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি খেলতে চলছি মিস্টার জানতো। আর হ্যাঁ, এই গেম সম্বন্ধে একটু পরে বলছি, কারণ গেমটা আছে এলে এসে গিয়ে এই গেমে একটা এন্ট্রো আছে, সেই এন্ট্রোটার সাহায্যে তোমাদেরকে বললে সুবিধা হবে। তা তাছাড়া এই গেমটা সম্বন্ধে আমার একটু ধারণা ছিল না, বা এই গেমটা আমি নামই জানতাম না। এই যে একজন আমাকে কমেন্ট করে বলেছে, আর এই যে তার কমেন্ট এখানে রেখে গেলাম, তো তোমরা দেখতেই পেলে যে এখন তার কমেন্টটা, আর এই যে তার কমেন্টটা তোমরা দেখিয়ে নিয়েছো। তো চলো বাবা, বেশি কথা না পাই গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ডিফিকাল্টি মোডটা নর্মালি সিলেক্ট করা আছে, আর এটা নর্মালি সিলেক্ট করা থাকবে, কারণ তোমরা ভালো করে জানো। তাও বলে রাখি, এর উপরেরগুলো আমি একদমই পারি না। তো চলো গেমটা স্টার্ট করে নেওয়া যাক। এই তো এখন আমার গেমটা লোড নিয়ে দিয়েছে, আর আমি একটু ওয়েট করে দেখি কতক্ষণ পরে গেমটা লোড নেয়। ও একশো শতাংশ হয়ে গেছে। দেখি তো এখন তোমাদের এন্ট্রোর সাথে তোমাদেরকে বুঝিয়ে দিই গেমটাকে। এই যে দেখছো, এইটা হচ্ছে গিয়ে আমাদের সায়েন্স ল্যাব, আর এই যে এর নাম হচ্ছে গিয়ে মিস্টার জানতো। আর জানতো থেকে পরে জানোয়ার কীভাবে হয়ে গেছে তা দেখাচ্ছে। ও দেখতেছো কীভাবে এক্সপেরিমেন্টটা করছে, একটা সাথে আরেকটা মিশাচ্ছে, দেখছো? বলতেছে এই তো কাজ করছে। এই যে দেখছো, এটা হচ্ছে গিয়ে একটা ল্যাবরেটরি, যেখানে আর কি কাজ করানো হয়, যেখানে আর কি অনেক কিছু বানানো হয়। যেমন ওকে জান ইয়ে জানোয়ার বানানো হয়েছে জানতো থেকে। এই দেখো জানোয়ার বানানোর জন্য একটু দেখো, এই যে দেখো, এবার দেখো তো গিলি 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 ছু দেখো দেখো এখন পড়বো একটা জিনিস পড়বো, আর এখন তো সে হয়ে যাবো একটা জানতো থেকে জানোয়ার। এই যে পড়ে আছে কেন, এখন আমাকে জানোয়ার হয়ে গেছে। আর তার কয়েক বছর পরে যা হয়েছে, ঠিক আছে, তার কয়েক বছর পরে এই যে আমাকে এই কাজটা দিয়েছে, আর আমি এখন একটু সাহস করে তার বাসায় যাচ্ছি, সেখানে গিয়ে তাকে বাঁচাচ্ছি। আর এটা হচ্ছে কি আমার নাকি এই যে আর ইউটিউব চ্যানেল আছে, তারা ও বলতেছে ওর সাবস্ক্রাইব করতে, মানে দেখেছো এও বলতেছে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, যেহেতু নিজেও বলতেছে আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আমি অবশ্য বলি না কিন্তু বলে। আচ্ছা ঠিক আছে, বলে দিয়েছে তো বলেই দিয়েছে। তো চলো একটা কাজ করি, ফার্স্টে তো আমরা যাই গিয়ে সামনে যাই। আর ওই যে আমাদেরকে এত বড় একটা মেনশন টাইপের একটা যে জায়গা দেখতে পাচ্ছ, এটাকে বাড়িয়ে বলে। এই বাড়িটার মধ্যে আমার যত কাজ আছে, ওই যে জান্তর বাড়ি, জান্ত থেকে হয়ে গেছে জানোয়ার। আসলে জানোয়ারের সাথেই গেমটা খেলতে থাকি। এদিকে তো আশেপাশে কিচ্ছু নাই, ওইদিকে একটা ফুল দেখতে পাচ্ছি। ওয়াও, কত সুন্দর ফুল। হ্যাঁ, ফুলের তো আমার কোনো কাজ দেখতে পাচ্ছি না। আর এদিকে কিছু আছে, একটা টব আছে, কত সুন্দর। দেখি তো টবের নিচে কিছু না, এগুলো আমার সরাসরি দেখতে হবে। বাড়ির চাবি কোথায় রাখছে এ বাড়িতে, এই বাড়িতে যাই না কে রাত কেটে দিছে কে কে। দেখি এদিকে কিছু, ও তাই পায়ে গেছি। ঠিক আছে, এইখানে আমার বেশি উদ্দেশ্য না, আমার এখানে খালি এইসব চাবি টাবি কয়েকটা জিনিস কালেক্ট করা, কালেক্ট করে আমাকে এই গেম থেকে এসকেপ করা। এই খুব যতটা সোজা হতেছে অতটা সোজাও না আসলে। আর এখন আমাকে দরজাটা ওপেন করতে হবে, তো চলো দরজাটা ওপেন করে নিয়েছি। তো একটা কাজ করি, আমি সামনে যাই, সামনে গিয়ে আমি একটা একটা করে জিনিস খুঁজে, যেমন সামনে এখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছি, চলো ব্যাটারিটা নিয়ে নাই। ব্যাটারি এটা হচ্ছে গিয়ে শটগানে এমো, আর উপরে আশেপাশে গিয়ে তো আছে, না থাকাটাই ভালো, থাকলে আবার দেয়া করে, আবার দেখলে বলে I found you করে আমার দৌড়ান মারে। ব্যাপার না, আস্তে আস্তে সব কটা অ্যামো পেয়ে গেছি। দেখি এদিকে কিছু, ও ব্যাটারি পেয়ে গেছি। ব্যাটারি আমার খুবই ইম্পর্টেন্ট, ব্যাটারি ছাড়া আমার গেম এত সহজে এসকেপ হতো না। দেখি এদিকে কিছু আছে না, এদিকে কিছু না, একটা শটগানে অ্যামো পেয়ে গেছি। ব্যাপার না, এদিকে ফার্স্টে চলো একটা কিচেন টেবিল আছে, ফার্স্টে কিচেনটাই চেক করি। এদিকে ড্রয়ারগুলো আমার বিশেষ করে চেক করলাম, কারণ ড্রয়ারের ভিতরে এমন এমন সব ইম্পর্টেন্ট জিনিস থাকে যা বলার মতো না। দেখি এদিকে কিছু নাই, ড্রয়ারও কিছু নাই। ও পায়া গেছি, দেখছো ইম্পর্টেন্ট জিনিস, এই লাইটারগুলো খুব ইম্পর্টেন্ট। তা দিতে এদিকে কিছু নাই, এদিকে তো তেমন কিছু না, একটা নোট পাইয়া গেছি। নোটটাতে তেমন কিছু লেখা নাই, খালি নোটটা কি ডেভেলপ সম্বন্ধে বলা আছে। ও পিকচার পাইয়া গেছি, পিকচার আমার খুবই কাজে, এটা পিকচার আমার লাগান লাগবো পাঁচটা পাঁচ জায়গায়, মানে এক একটা এক এক জায়গায় আছে, পাঁচটা পাঁচ জায়গায় হইবো। দিয়ে এদিকে কিছু আছে, ওই দেখো পিকচার স্টল পাইয়া গেছি, এদিকে লাইট আছে, ইসি রে এদিকে লাগতো না। এ কি আইতাছে? না না আয়ো না আয়ো না, এখন আশাআশি করে এত ভালো না, বুঝছো? এ আবার দেখলে I found you আমার যে একটা দৌড়ান যে মারে, আর বিশেষ করে চিপা চাপা জায়গার মধ্যে গেলে তো তুমি শেষ। এ কি আইতাছে? না আইতাছে না মনে হয়। দেখি একটা কাজ করি, এই দরজাটা খুলি, এই দরজার ভিতরে কিছু নাই, এই দরজাটার ভিতরে কিছু নাই। এদিকে আসো না আপাতত, আপাতত আসো না। এদিকে তো কিছু নাই, আমি তো এদিকে সুন্দর মতো চেক করতেছি, এদিকে আমি পুরো হাসে যাবো। এদিকে কিছু আছে না, কোনো এমো টেমো পাইতাছি না। এমো পাইলেও আমার একটা কাজে লাগতো, কিন্তু এদিকে এমো পাইলাম না। ব্যাপার না, একটা কাজ করি, উপরে যাবো কিনা। ও এদিকে আমার আরো ড্রয়ার বাকি আছে, ড্রয়ার সব করে খোলা রাখতে হইব, ড্রয়ার আমার ভালোভাবে চেক করতে হইব। এটা চেক করা শেষ, ঠিক আছে। এবার উপরে যাই। এই তো আমার মনে হচ্ছে কেমন জানি আশেপাশেও আছে, কি আশেপাশে আছে নাকি, আমাকে মনে হইতেছে আসছে। ও এদিকে দিই তো, ও শর্টগানের পাট পেয়ে গেছি, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস পেয়েছি, দেখছো? শর্টগানের পাট আমার তিনটা লাগবো, আর পিকচার আমার পাঁচটা আমার লাগান লাগবো। দেখি তো এদিকে ও লাগে আছে, যাও ধারণা পাঁচটাই লাগান লাগবো। যেহেতু এটা কি, এদিকে দরজাটার ভিতরে কিছু নাই, এদিকে তো কিছু নাই, আর এটা এদিকে তো এটা তো বাথরুম, দূর শুধু শুধু এখানে আসলাম, এদিকে তো কিছু না থাকারই কথা না। এদিকে ড্রয়ার টয়ার চেক করে দিলাম, কিছু নাই, একটা কিছু অন্তত পক্ষে। আইতেছে আইতেছে, ওই যে ওই যে দেখে আছে, লা I found you. হ্যাঁ জানি জানি তুই আমার দেখছস, কতবার এটা কোন লাগবো যে তুই আমার দেখছস। আইতেছে আইতেছে, আমার পিছনে কি এখন আছে? ওই যে যে আর দেখে লাগছে দেখে লাগছে, আমি যা করতেছিলাম ওই যে ওই যে করতেছিলাম যে তোমার দেখে লাগছে। আসো আসো তাড়াতাড়ি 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 আসো আসো আসো, আমার ধরতে পারলে ধরো, তাড়াতাড়ি করে এই পেন্টিটা রে পেন্টি নিতে পারলাম না, দেখো দরজাটা খুললো, ধরতে দেখো পিছনে লাগে রয়েছে এখনো। আর ছায়া যাতে এতক্ষণ পিছনে লাগে তা ভালো না তো, এতক্ষণ ধরে পিছনে লেগে রয়েছে, আগে তো লাগতো না। যা আর কি ছাড়ছে ভাই, ছায়া তো দে, লা ছাড়ছে না, তাড়াতাড়ি করে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। একটা কাজ করে পিকচারটা লয়ে যায়, পিকচারটা লয়ে একটা দৌড় দিমু, পিকচার আইতেছে আইতেছে মনে তো হইতেছে না, দিই তো না দেখতে পাইতেছি না। আইতেছস, এই আইতেছস নাকি? আমার মনে হইতেছে কেমন জানি আইতেছে না। তাই আচ্ছা একটা কাজ করি, আমি ওই রুমটা ভালো করে চেক করি, হাসি এদিকে ড্রয়ারগুলো চেক করি, এদিকে অনেক সময় ব্যাটারি বা এমো টেমো দেয়, এদিকে একটা এমো, এদিকে এমো টেমো মাঝে মাঝে দেয়, এই জায়গাগুলো হয়তো আমার চেক করা হয় না। এদিকে কিছু আছে না, এদিকে তেমন কিছু নাই। আর ব্যাটারি পেয়ে গেছি, তাহলে তাদের করে ব্যাটারিগুলো কালেকশন করে রাখি। না এদিকে তো আমি ব্যাটারিগুলো সব কটা কালেকশন করা শেষ। আর এদিকে আমার আমার সামনে তো মনে হয় গেছিলো, এদিকে তো কিছু নাই দিই তো, এদিকে তেমন কিছু নাই, এটার ভিতরে তো কিছু নাই। এতে থেকে কোনো এমো টেমো আছে কি না, আমার এমো দরকার। আরে তোর লাগছে রে, সে কোন থেকে দেখে লাগছে হঠাৎ ধাপ্পা, এটা পুরো মানে হঠাৎ ধাপ্পা দিছে। ঠিক আছে ঠিক আছে যাই, একবার মারা দিছে। এ কি এ কি এখন এনেই দাঁড়িয়ে রয়েছে? আমার আবার মারবো মনে হয়, আবার মারবো। কি রে না কি এটা কি আমার গেমে গ্লিচ? আচ্ছা বুঝছি, এটা গেমে গ্লিচ আছে, ঠিক আছে, নতুন তো তাই আর কি একটু গ্লিচ টিচ থাকতেই পারে।
যেটা আগারে কিছু আছে নাই, কাজে তেমন কিছু নাই। আয় বসে ল, I found you তো ঠিক মতো বলতে পারবি যে I found you, এখন তো কিছু নাই গেল না। আর দেখো দৌড়তে দৌড়তে নাহলে আমার মাইরা দিব পুরো। আইতেছে আমার পিছনে এখন আছে, আমার বুঝতেছে আমার পিছনে কেমন জানি আছে, আমার মনে হইতেছে এখন। আমি তারপর নিচে তো আমার লগে দেওয়া যাবো, যা দেখা হয় নাই। ঠিক আছে, একটা কাজ করে তাতে করে এটা ফিক্সড করে দিয়ে এদিকে আমার এটা দরকার আছে ফিক্সড করার। এদিকে তো কিছু নাই, এদিকে আইতাছে। আর আমি একটা কাজ করবো, মানে ঘুরে এলাম গা শেষ। আমি ইয়ে বেশি ইয়া করতে পারতাম না, বেশি একদম দেখ লাগবে সঙ্গে সঙ্গে তোমার ইয়া করে মাইরা লাগবো কি ভাই। দেখছে ইনজেকশনটা দেখছে, ও একটা ভয়ঙ্কর একটা ইনজেকশন যেটাতে আমার ওরকম বানাই দিব। মনে হলো কে জানে আমার দেখলো, ও না, এটা আমার মনে ভুল। ঠিক আছে, একটা কাজ করি, এদিকে তেমন কিছু নাই, এদিকে দিই তো এই ড্রয়ারগুলো, ড্রয়ারগুলো তখন সব ব্যাটারি ট্যাটারি পাওয়া যায়। আর ব্যাটারিগুলো তো জানি কত ইম্পর্টেন্ট একটা জিনিস, বলছিলাম না ব্যাটারি পাওয়া যায়, পাওয়া গেছে। এই ব্যাটারিগুলো আমার কত দরকার যে লাগে। এদিকে একটা এম পেয়ে গেছি, এমোটা এমোটা নিতে পারলাম না রে, কি আইতাছে ভাই? এ আমার দেখে দিল পরে I found you তো বলে, কিন্তু ভাই এমন ভাবে বলে একবার ফাউন্ড you বলার সঙ্গে সঙ্গে একবার একটা দৌড় দেয়, দৌড়টা আমাকে সব থেকে রিস্কি লাগে। মানে আমি একটা নোটপ্যাড পাইয়া গেছি, আর এদিকে তো কিছু নাই। সামনে একটা দরজা দেখতে পাচ্ছি, চলো সামনে করে চেক কর, তাড়াতাড়ি করে চেক কর, তাড়াতাড়ি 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 চেক কর, চেক কর। এদিকে তো নোটপ্যাডে কিছু নাই। একটা কাজ করে তাড়াতাড়ি করে ছবিটা নিয়ে সেট করে দিই ওদিকে। সেট হইব নি, সেট হওয়া আমার দরকার আছে সেট, এদিকে তো সেট হয় কিনা। একে আমার দেখতেছে, ও আইতাছে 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 আইতাছে, এ আয়া পড়ছে, যা আসো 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 আমার দিকে আসো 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 আসো। এই আমাদের সাথে আমার কাছে তো আইতে পারতো না ঠিক মতো। আমি এই দিকটা তাড়াতাড়ি করে ঘুরে এদিকটা যামু গা, শেষ, বুঝছো? এত সোজা নামায় ধরা। এ কি এদিকে আসতেছে? না এদিকে না, এদিকে না, এদিকে আইতেছে আইতেছে না, বাচ্চা গেছি। এবারে গিয়ে এটা সেট করে দিয়ে আসি। আমি এভাবে কোনো অবজেক্ট হাতে রাখা আমার পছন্দ না। তাদেরকে তো সেট করা হয়ে গেছে। আর মাত্র দুইটা পিকচার, আর দুইটা পিকচার দুইটা জায়গা লাগে, মানে পিকচার তো রাখলে হইব না, পিকচার রাখা ওই যে আমি দেখতে লাগছি, ওটা হালকা করে আমি দেখছি, এদিকে একটু আগে আগে আসিল, আর মানে উপরে যেতেছে, ঠিক আছে, ওই যে যে উপরে গেছে, ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে, উপরে যা, উপরে গিয়ে যত ইচ্ছে হাসি মজা খেয়া করো, কিন্তু নিচে গিয়ে মানুষ পাওয়া ঠিক না। ওই হচ্ছে উপরে মানুষগুলোকে যত ইচ্ছে মারো, কারণ উপরে এক মিনিট আমার তো উপরে যাওয়া লাগবো না, আমার আমার আবার বিপদে পড়তে হয়েছে। য আর তিনটা মাত্র, আর দুইটা ছবি লাগে। আর একটা কাজ করে আমি এদিক দিয়ে উপরে যাই, ওদিক তো ওদিক দিয়ে উপরে গেছে, আমি এদিক দিয়ে উপরে যাই, ও যেহেতু ওদিকে আমি এদিকে, হিসাব একদম সমান সমান, বুঝেছো? ও যেহেতু একদিকে যাবো আমি আরেক দিক দিয়ে যাবো। কিছু আছে কেউ? না না না, এইটাই। আর দেখো পিকচারটা লো, পিকচারটা লয়ে আমার এখন জায়গা খুঁজতে হবে। আর এদিকে দিতে এই ড্রয়ারগুলো আমি চেক করতে পারি না এর জন্য। হ্যাঁ, যে হঠাৎ করে আয়া সারপ্রাইজ একটা দেয় একদমই ভাই, একবার সারপ্রাইজটা পুরো মারাত্মক হবে দেয়। তোমরা বিশ্বাস করো বা না করো, কিন্তু সারপ্রাইজটা একটা দেওয়ার সময় যা লাগে। এদিকে তো কিছু নাই, এদিকে কিছু না, এদিকেও কিছু না, এটা একটা ব্যাটারি পাই গেছি, তাতে ল ল ব্যাটারি ল ব্যাটারি ল তাড়াতাড়ি একটা। এদিকে কিছু নাই, এদিকেও কিছু নাই, এদিকে কিছু, এদিকেও কিছু নাই। আর তোকে ড্রয়ারগুলো চেক করো, তাতে ড্রয়ারগুলো খুলো টুলো। এদিকে তো চেয়ার পরে রয়েছে, চেয়ার কার জানি পরে রয়েছে আমি নিজে জানি না। আচ্ছা এদিকে তো কিছু নাই। আর যে এটা দরজাটা, ও এটা তো আমার চেক করে না। আমার এখন খালি একটা জায়গা লাগে, আমার আমার তো দুইটা যে ছবি লাগে, দুইটা ছবি রাখার জায়গা লাগে। আর একটা কই থাকতে পারে, এই তো নিচে আছে কিনা, নিচে মনে হয় থাকতে পারে। ও আছে একটা, এটা যেন লাগিয়ে যায়, নাহলে আমার আরেকটা খোঁজা লাগবো। আমার আর দুইটাই তো জায়গা থাকার কথা, লেগে জায়গা ও লেগে গেছে। আর একটা ছবি লাগে, আর একটা ছবি দিই তো উপরে আছে কিনা, কারণ আমার মনে হচ্ছে কেমন উপরে থাকতে পারে। এদিকে তো কিছু না, এদিকে কিছু নাই, না টাকাটাই ভালো হয়। এটা তো মাঝে মাঝে আসে সার্ভে যেটা দেয় পুরো একদম লাগে। এদিকে কি আছে? ওই যে ওই যে ওই দেখো তো কি করতেছে, কি যা জানতো থেকে জানোয়ার যে হয়েছে একবার দেখছো কি ভয়ঙ্কর দেখা একদম। ব্যাপার না, আমরা সব ভয় পাই না, বুঝেছো? ওই যেদিকে দেখি তো এদিকে আছে কিনা, ওই যে যাইতেছে যাইতেছে, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। এ কি আমার দেখছে নাকি? আমার মনে হচ্ছে আমায় দেখছে। তাতে একটা দৌড় দিতে, তাই দৌড় দেওয়া এ এমন মানে দেখছে, হ আমার ধারণা ঠিক, তার মানে আমায় দেখছে। ব্যাপার না, এই তো আমি এদিকে কিছু পাইছি, এদিকে একটা শর্ট গানের পাট আছে, নিতাম। ও শর্ট গান মেক, ঠিক আছে শর্ট গান দিয়ে মারালাম। আয়ো আয়ো, একে আইতাছে নাকি? না শর্ট গান দিয়ে আইলে তো আমার একটা ইয়ে হইলো। একটা কাজ করি, শর্ট গানটা ড্রপ দিয়ে আমি আর আবার আনি তো দেই, এখন আইলে এরা মায়া দিব, বেশি ইয়া করে না একদম। শর্ট গান পাই গেছি, এখন কি শর্ট গান আমার কাছে বুলেট করে ষাটটা আছে। আসো আসো আসো, কি রে আসো না কে? সাউন্ড করছে তো সাউন্ড তো শুনে এটা পড়ছে, এই ল। আরে আমি কি একটা মারা দিছি না? ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে মানে আপাতত গিয়ে একটা কাজ করতে হবে, আমার রক্ত নিতে হইব। ও রক্ত নেওয়ার জন্য আমার কাছে সিরিঞ্জি নাই। একটা কাজ করি, তাড়াতাড়ি করে নিয়ে ছবিটাই লাগাই দিয়ে আসি, ছবিটা আমার খুব কাজের। এদিকে এদিকে কোথাও ছবি লাগবো দেই তো, ও পায়ে গেছে একটা ফ্রেম। তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি দরজাটা খুল। ঠিক আছে ঠিক আছে, দরজাটা খুলছে ভালো হয়েছে। হ্যাঁ দরজাটা খুলছে ভালো করছোস। হ্যাঁ বুঝছি বুঝছি তো। এখন কি, এখন আমাকে রান্না করতে গিয়ে চাবি নিয়ে আসতে হইবো। আর তারপর একটা কাজ করি, শর্ট গানটা নিয়ে হাতে একটা রেখে একটা জায়গায় লুকায় রেখে দিই। এ নাহলে ইয়া করবো, শর্ট গান তো নিতে পারতো না, কিন্তু আমার পরে খুঁজতে খুঁজতে যে টাইম লাগে জায়গা। ঠিক আছে একটা কাজ করি, তাতে করে চাবিটা নিয়ে উপরে জায়গা, আর ওখানে গিয়ে আমার দরজাটা খুলতে পারো, ওখান থেকে আমি একটা টর্চ পাবো, আর একটা টেস্টি কিউব না কি যেন একটা পাইতে পারি, দেখতে হইবো। টেস্টি কিউবটা পাইলে আমার কি একটা কাছে ব্লাড নিতে হইবো, একটু রক্ত, যাকে বলে রক্ত। এদিকে তো কিছু নাই, এদিকে কিছু আছে না, এই যে ওই যে সামনে দরজাটা পাই গেছি। এই আমার সিক্রেট দরজাটা ওপেন করলে গিয়ে এত ঝামেলা করতেছে। তাতে করে জায়গা ফ্ল্যাশ লাইটটা লইয়া এদিকে কিছু আছে, ও ইনজেকশন, ইনজেকশনটা কাজ একদম দেখিয়ে দিব তোমাদেরকে কীরকম একটা কাজ আছে, সেই লেভেলে ইনজেকশনের কাজটা। একটা কাজ করি, নিচে গিয়ে আমার ফার্স্টে নিচে জিনিসগুলো নিয়ে আসি, যেমন নিচে আমার যা যা লাগে তা তা নিচ থেকে গিয়ে সব কিছু আর কি প্রায় নিচেই পাবো। যে বাইরে যাই ফার্স্টে, বাইরে গিয়ে বাইরে একটা ফুল আছে, যে ফুলটা একটা জল জল করতেছে, সেই ফুল থেকে আমার একটু নেওয়া লাগবো। দিতে চলা চলা বাইরে যাই, আর ওই যে সামনে দেখতেছো না একটা জল জল করতেছে, ওই যে গাছটা এদিকে আছে জল জল করতেছে, দেখো একবার, ওই যে ওই তো আয় পড়ছি প্রায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেওয়া লাগে, আর এটা নিলে আমাদের খুবই কাজে লাগবো।
এই তো পাই গেছি ফুলটা। এই ফুল থেকে একটা স্যাম্পল নিলাম, আমার আরো তিনটা স্যাম্পল নেওয়া লাগবো, একটা ব্লাড লওয়া লাগবো আর একটা পানি লওয়া লাগবো। ঠিক আছে, আমি এই পানি, তারপর এই ফুলের স্যাম্পল, একটা ব্লাড, এই তিনটা জিনিস নিয়ে আরেকটা আমার ওখান থেকে একটা রস থেকে নিতে হইবো, আখের রস টাইপের একটা জায়গা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফার্স্টে এই তিনটা নিয়ে নিয়ে আর ফুল থেকে আমি নিতে পারতাম না, ফুল থেকে নিতে পারলে অবশ্য সুন্দর হইতো। কোথায় বসে ল, তাতে করে একটা ঘুরাই দিব। আসো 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 আসো, ঘুরাই দিব ঘুরাই দিব, তোমার ঘুরানোর সময় হয়ে গেছে। আসো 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 আসো, কি জানতো জানোয়ার আয় পড়ছে আমায় ধরতে। আসো আসো আসো, আরে কি একবার সাইকো টাইপের, দেখো এটা একবার সাইকো টাইপের গেম। হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো, একদম পুরো সাইকো পেতে হয়ে গেছে। আরে নাই, আমার এখন এটা যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে গুলি দিয়ে মারতে হইব, এর যা অবস্থা, তাড়াতাড়ি করে যা দৌড় দিতে দাও, দৌড় দিতে দাও, একদম থামা যেত না, কোথাও থামা যেত না। তাতে আমার বন্দুকটা নিয়ে পরে থামুন লাগবো, বন্দুকটা নিয়ে তারপর হ্যাঁ গুলি মারার লেগে প্রস্তুত হয়ে তাতে করে তাতে বন্দুকটা লইছে, এলো এলো I I I I I I এই লো গুলি কা, বেশি না একদম বেশি সব বাই করে দিব একদম বেশি তাড়াতাড়ি করে। তার একটা কাজকে টিস্টি কিউব থেকে এর কাছ থেকে রক্তটা লই, কি রক্ত লস না নাকি এটা বসছে। একটা কাজ করতে হবে, এখন আমার পানি নিতে হবে একটা জায়গাতে, এই যে এই বাথরুমটা থেকে আমরা পানি নিতে হইব, ঠিক আছে তাতে করে যাই গিয়ে এখান থেকে পানি নেওয়া লই, এই বেসিন থেকে পানি নিয়ে নিছি। আর একটা জিনিস লাগে, সেই একটা জিনিসটা আমাদেরকে খুঁজতে হইব ক্রোবারের সাহায্য নিয়ে। ফার্স্টে একটা কাজ করি, এটাকে নিয়ে এদিকে রাখা দিয়ে আসি, এই দুটো জিনিস আমার এদিকে লাগবো। একটা কাজ করি, ক্রোবারটা আমি এদিকে দেখছিলাম মনে হয়, হ্যাঁ ক্রোবারটা এদিকে দেখছি না, ও ঠিক আছে পাইছি, ঠিক আছে ক্রোবারটা নিয়ে লই আর তাড়াতাড়ি করে ওর ক্রোবারটা নিয়ে জায়গা, এ ওইটা করতে পারে যে কোনো সময় জানতো জানোয়ারটা। একটা কাজ করবো, ক্রোবারটা লইয়ে ওইদিকে যাবো গা, কারণ এর একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স আছে, যে ট্রিক্স অ্যান্ড ট্রিক্সে অনেকে তোমাদের বলে না। আচ্ছা এই গেমে আমি গেম প্লে খুবই কম দেখছি, আর এই গেমে অনেক অত বেশি গেম প্লে নাই, ব্যাপার না। চল একটা কাজ করি, সামনে যাই আর এদিকে আমার খুঁজতে হবে। আমাদের কাছে ছয় ছয়টা সব কটাই প্রায় ব্যাটারি আছে, এদিকে কিছু নাই, এদিকে তেমন কিছু নাই। আর এদিকে আমি যাইতেছি কি, এদিকে তো কোনো রাস্তাই নেই। তারপর না ঘুরতে তাই ঘুরতে তাই ঘুরতে ঘুরতে একটা রাস্তা তো অবশ্যই পাবো, একটা রাস্তা তো অবশ্যই পাবো যেখানে ওই ফুলটা পাবো, আর ফুলের সাথে ওই ওই জিনিসটা পেয়ে যাবো যেটা আর কি আমাদেরকে ওই বোতলে ভরতে হইব। এই যে জিনিসটা পেয়ে গেছি, এই জিনিসটা পাইলে একটা সিক্রেট ওয়ে আছে, এটা ঠিক বাম দিকে যাওয়া লাগবো, এই জিনিসটা পাই, তারপর এই যে এদিকে যাওয়া লাগবো, এদিকে গেলে আমরা আমাদের রাস্তাটা, কাঙ্ক্ষিত রাস্তাটা পায়ে যাবো। এই যে পায়া যাবো কি পায়া গেছিও, তাড়াতাড়ি যাই উপরে যাই, উপরে গিয়ে আমাদের ক্রোবারের কাজটা করতে হইব। এর লগে আবার সাক্ষাৎকার না হয়ে গেলে হইছে, ও না সাক্ষাৎকার হইছেও না। তাড়াতাড়ি করে এক টিস্টি কিউটা লও, একটা দৌড় মারো, ওনা আমার যাওয়া লাগবো তাড়াতাড়ি করে, নাহলে দেখা লাগলে আবার সাক্ষাৎকার হয়ে গেলে আরেক সমস্যা হয়ে যাবো। না দেখে নাই দেখে নাই, তাড়াতাড়ি করে টর্চটা অন করো, তাড়াতাড়ি এখন একটা কাজ করি, তাড়াতাড়ি করে যাই গিয়ে ওইটা আমার নিতে হইব। এদিকে কে কি ও পায়ে গেছি, এবার তো ইজিলি পায়ে গেছি, তাড়াতাড়ি করে নিয়েছি লইয়া গেছি গিয়ে, এখন তাড়াতাড়ি যাই গিয়ে এদিক দিয়ে যাই, পরে এদিক দিয়ে ঘুরন লাগবো। রাস্তা আমার প্রায় মনে আছে, কারণ এই রাস্তাটা ঘুরিয়া যদি কোনো কারণে যদি আমার ছয়টা ব্যাটারির মধ্যে ছয়টা শেষ হয়ে যায় তাহলে তোমার গেম পুরো শেষ। তুমি এত কষ্ট করে যে গেম খেলো, তোমার পুরো আবার প্রথম জায়গায় গেমটা স্টার্ট করা লাগবো। তো ফার্স্টে একটা কাজ করে আমি নীলটা মিলানোর ট্রাই করি, ঠিক আছে ফার্স্টে আমি নীলটা মিলানোর ট্রাই করি। তো নীলটা ফার্স্টে এদিকে দেই, ঠিক আছে নীলটা আমার এদিকে দেখো ডান হয়ে গেছে।
এবার লালটা মিলামু, ঠিক আছে লালই মিলাই, যেহেতু এটা তো লাল আছে ফার্স্টে, এটা তো লালই মিলাই দিই। এই লালটা হচ্ছে গিয়ে ব্লাড, নীলটা হচ্ছে গিয়ে পানিটা, এই যে নীলটা হচ্ছে পানি, আর ওই যে এই টিয়া কালারটা হচ্ছে গিয়ে ওই যে ওখান থেকে পাইছি কাঠ টাইপের, আর সবুজ কালারটা তো জানোই ওই যে একটা ফুল থেকে পাইছি, ফুলের নাম জানি না। আচ্ছা এদিকে কিছু আছে না, এদিকে তো তেমন কিছু নাই দিই তো। এদিকে সবুজ কালার দেখতে পাচ্ছি, একটা কাজ করি, এটাকে আমি ফার্স্টে আলাদা করি, আর থেকে সবুজ কালারটা নিয়ে আলাদা করে দিই, তারপর এখান থেকে নীলটা নিয়ে আমি ওই পানির বুইয়াটা ভরে লাবো। তারপর আমাকে একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কাজে লাগাইতে হবে, এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা দিয়ে আমি গেমটা এসকেপ করতে পারবো। তো একটা কাজ করি, তাড়াতাড়ি করে এদিকে নীল কালারটাও লাগিয়ে দিলাম, আর এখন আমার কাছে লাল কালারটাই আছে শুধু, এটার ভিতরে সবই লাল ভরবো। তো তার জন্য আমি ফার্স্টে একটা কাজ করি, এখানকার লালই শেষ করে দিই। একই আমি ঠিক মতো ভরতে চাই তখন ভরে না, তাড়াতাড়ি করে দেখছো কি শুরু করছে। আমি ভরমু, এই যে এখন মনে হয় এদিকে রাখা যাবো ভাই, না না রাখো না রাখো না, ঠিক আছে। আচ্ছা একটু আমার উপরে ধরতে হইব, ঠিক আছে। আমি উপর দিকে এখানে সব কটা লাল ঢেলা দিছি। আর একটা কাজ করি, সবুজ কালার যেহেতু টিয়া কালারও আছে, সবুজ কালার সবুজ কালার থাকলে আমি এর ভিতরে সবুজ ঢেলা দিলাম। ওই এই তো এখান থেকে আমি একটা এখান থেকে আমি নিতে পারবো মনে হয়, এই সবুজ ইয়াটা ভুয়া দিই। এই কি রে আমি ইনো লাগানো ট্রাই করতেছি, দেখ আবারও আমাকে সাদা জায়গাটার মধ্যে ধরন লাগবো নাকি? ও আচ্ছা বুঝছি, ঠিক আছে ঠিক আছে। আমি একটা আমি একবার ট্রাই করি সাদা জায়গাটার মধ্যে ধরার। আর একটাই মতো জিনিস আছে, নীলটা আর লালটা মনে হয়, হ লালটা আছে, লালটা কি এনো দিয়া দিই। এলো লালের কাজ মনে হয় শেষ, ইয়েস লালের কাজও শেষ। আমার এখন কি নীলটা আছে, নীলটার কাজও শেষ হয়ে যাবো। তারপর আমার খালি ওই সবুজ দাঁড়িয়ে আমার কোনো মতে মিলাইতে হইব, খালি সবুজটা মিলাইতে হইব আর ওই টিয়া কালারটা। এটা একটা ফার্স্টে কাজ করি, টিয়া কালারটা মিলাই লই, কারণ টিয়া কালারটা আমাদের ইয়ে করবো, টিয়া কালারটা আমাদের ঝামেলা করতে পারি, টিয়া কালারটা ফার্স্টে মিলাই দিলাম, ঠিক আছে। আর ওইদিকে আমার টিয়া কালারই আছে, টিয়া কালারটা এনে রাখা দিই। হ্যাঁ ঠিক আছে, টিয়া কালার আমার কাছে টিয়া কালার লাগতেছে, ঠিক আছে কি লাগতেছে আমি ঠিক নিজে জানি না, আমার কাছে টিয়া কালার লাগছে। ঠিক আছে একটা কাজ করি, সবুজ এদিকে রেখে দিই, ব্যাপার না, আমরা আস্তে আস্তে করে সব করে মিলাই লেখেছি। এই যে এখন আমাদের শেষ পর্যায়ে এসে পড়ছি, আর একটাই মাত্র লাগে, সেটা হচ্ছে গিয়ে টিয়া কালারটা তো সব শেষ। এবার এটা থেকে আমি সব করে ঢেলা দিব, আর আমাদের গেম আমাদের ইয়েও শেষ হয়ে যাবো এই টেস্টি কিউবের খেলা। তারপর আমাদেরকে ওখান থেকে ইনজেকশনটা আনতে হইব, আর এটা একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কাজে লাগিয়ে দেবো। সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। তার ফার্স্টে আমি টিয়া কালারের কাজ এই দুটো কাজ শেষ করে লই, পরে আমি ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা দেখাচ্ছি। তো একটা কাজ করি যে টিয়া কালারের কাজটা দিয়ে দিই এলো। তারপর আমাকে এখান থেকে আর কি ওষুধটা নেওয়া লাগবো। আর এই তো টিয়া কালার বুঝলাম না, এই যদি সবটি একখানা করে একটা ওষুধই বানাইবো তো এটা আমার আলাদা করে দরকার কি আছে, আমার সবটি তো একবার ঢালতো না। এই যে ওষুধ তৈরি হয়ে গেছে, ল আমি কিছু কমাইছিও না, ওষুধ তৈরি হয়ে গেছে, মানে যে কি কুমু গেমটা, মানে সব কিছু খালি মিলানো আর ওষুধটা আমি অটোমেটিক্যালি তৈরি ফেলাইছি। সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা আমার কাজে লাগানোর সময় কোথায় আসো আয়, এ কি আয়া পড়ছে ভাই? আরে না, আমার দিছে, তুই আমাকে একটু দৌড়ানোর সময় তো দিবি। হ্যাঁ আইসে, একটু ওয়ার্নিংও দিছে না এবার মনে হয়। আয়া পড়ছি, যাক আমার দুই দুইবার মারা দিছে দূর। আর আমার একটাই চান্স আছে এই গেমে, আমি যটা ইঞ্জেকশন দেখতে পেয়েছি হয় করে আমার চান্স। আমি এটা আগে খেয়াল করছি না। একটা কাজ করি, এদিক দিয়ে যাই, কারণ এদিক দিয়ে গেলে আমার রিস্ক বেশি থাকে। হঠাৎ ধাপ্পা দেয় যে এদিক দিয়ে বেশি, আর ওদিক দিয়ে হঠাৎ ধাপ্পা খুবই কম দেয়। এদিকে আমার দেখছে নাকি? দেখছি তো, আর দেখছে দেখছে দেখছে। আরে কি আমার I found এখন বলা হয় কমে আসছে কেন? আমার দেখছে, তাদের করে দৌড় দিতে থাক, দৌড় দিতে থাক। আমি একটা কাজ করবো, এটা ঘুরায় ঘুরায় নিচেই নামাই দিব, নিচে নামায় মারতেইব। একটা কাজ করতে হইবো, আমার তো ফার্স্ট ইঞ্জেকশনই নেওয়া লাগবো। ইসির আমি ইঞ্জেকশন নিচ্ছি না, তাদের করে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, আমার ইঞ্জেকশন নেওয়া লাগবো। কিরে আমার একে এখন আমার পিছনে নাকি? না না থাইকো না থাইকো না, এখন আপাতত না। একটা কাজ করতে হবে, আমার ইঞ্জেকশনের এন থেকে নিচে হইবো, নিয়ে পরে আমার ইয়া করা লাগবো। ইসির আরেকটু লেমে বেতার লাগা যাইতাছিলাম, নিচে আসছে না। একটা কাজ করি, তাদের করে যাই গিয়ে ইঞ্জেকশনটা আমি যেখানে আমার এসকেপ করার জায়গা রাখবো ওখানে আমি ইঞ্জেকশনটা রাইখা দিয়ে আসি। একটা কাজ করি, তাদের করে যাই গিয়ে ইঞ্জেকশনটা রাইখা দিয়ে আসি। আর ইঞ্জেকশনটা এদিকে কি কিছু আছে না? এদিকে তো তেমন কিছু নাই, রান্না করতে দেখতে পাচ্ছি। আর এ যে আমার যে মারছে যে, তারপর আমার কি ঘোড়াটা ঘুরাইছে দিই তো, এদিকে কিছু আছে না। তাড়াতাড়ি করে শর্ট গানটা লও আর লইয়া গিয়ে এটাতে মারার লেগে একটু ওয়েট করি। আসো আসো, কই আসো? আয় আয়া করছে, এই লো তোরা চালাক রে। এখন আমার একটা কাজ করতে হবে, এটা আমার ইঞ্জেকশনটা দেওয়ার পরে দেখা যাবো কি এতগুলা যে আয়া পড়বো, মানে এটা হচ্ছে কি এক ব্ল্যাক ম্যাজিক। এটা আমি ইঞ্জেকশনটা নেওয়ার পরে পরে এতগুলা সাহের মতো সাইকোপের বা জানতুন যাই নাম বলো, জানতো জানোয়ার আয় পড়বো, দেখো এতগুলো আয় পড়বো যে তোমাদের গণার সময় নেই। মনে লাগলে এটা একমাত্র আছে, কই জানি আরো আছে, এটা আছে আরেকটা আয় পড়ছে, এটা কত দিয়ে আয় পড়ছে। আর আসলে তো এটা যেটা মায়ের লাগছে, তা চলো এবার এটা ইঞ্জেকশন দেওয়া যাক। তো চলো গেমটা স্কিপ করা যাক। তো ready, three two one, game skip. কিরে লাগছে নাকি? আরেকবার দিতে হইবো মনে হয়, চলো আরেকবার দিয়ে দিলাম, একটু দূরে যেতে হইবো মনে হয়। আরে এই তো হ্যাঁ ঠিক আছে, গেম এসকেপ হয়ে গেছে। না এটা দেওয়ার পরে তো আমার গেম এসকেপ করার কথা। ও এবার দূরে হয়ে গেছে। আর এই যে আমি এর আবার মানুষকে দিতে পারছি, যাক ভাইয়া কোনো আকার ঝামেলা ছাড়া আমি এর মানুষকে দিতে পারছি। আর বেডে কোন শুয়াইলাম, এটা কি স্বপ্ন দেখতেছি নাকি এতক্ষণ ভরা? ও না, এরা মনে হয় আমি মনে হয় বেডে শুয়ে দিছি না স্বপ্ন দেখতেছি, দুইটার মধ্যে একটাই, আমি কিন্তু ঠিক যেটা আমাকে জানি না। আর এদিকে দেখো আমার কথা বলতেছে, এদিকে আমার হার্ট অ্যাটাক না কি সব জানি হয়ে গেছে, কি জানি এই গেমটা খেলার সময় নাকি কি হয়ে গেছে, কো আমার তো কিছু হইলো না। ইয়েস যা বলতেছিলাম। আর এদিকে তো আমার একটা কিছু দেখতে পাইলাম না। ও এখন তো আমার কিছু নাই, এখন তো আমার মানে গেমটা শেষ হয়ে গেছে। তো এখন মিস্টার জানতো না জানোয়ার কি জানি গেমটার নাম আছে, এটা শান্ত হইতে পারে এটা গেমের নাম, আমি ঠিক জানি না, আমি এটা জানতো হয়ে ডাকছি বা জানোয়ার। তো ঠিক আছে, তো এখন আমার যেহেতু কমপ্লিট বলতেছে কমপ্লিট গেম, তো এই গেমে আরও কিছু স্টোরি আছে যা কি আমি জানি না। তো এখন আমার গেম প্লেটাও শেষ হয়ে গেছে, তো এখন আমার গেম প্লেটাও শেষ।
তো আজকে ভিডিওটা কেমন লেগেছে? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম গেম প্লে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর হ্যাঁ, এই এরকম আমার সাইকোপ্যাথ টাইপের গেম আমার একটুও পছন্দ না, তার জন্য তোমরা যে রিকোয়েস্ট করছো তাই আমি খেলছি। আর তাছাড়া আমি নিজে কখনো সাইকোপ্যাথ গেম আর কি তেমন একটা খেলিও না, আমার সাইকোপ্যাথ গেম পছন্দ না। তাও যদি তোমরা যদি চাও যে আমি সাইকোপ্যাথের গেম খেলি, তো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর অন্য কোনো গেমের ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। দেখো আগামী কোনো গেম প্লে ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.